আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদম ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন আজমালিল আজমালিন ওয়া আকমালিল আকমালিন সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওয়ানা ওয়া মালজানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুর ফিল কিতাবি মারইয়ামা ইয ইনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قد جاءكم من الله نور وكتاب مبين إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا كلهم رسول الله ملتمسون غرفا من البحر أو رشفا من الديم। الله صل محمد وعلى آل سيدنا মাওলানা। আম্মা বাদ, আল্লাহ পাকের মহান দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে ঈমান দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেখানে আমলের উল্লেখ করেছেন, যেখানে আমলের হুকুম আসছে, সেখানে আগে ঈমানের কথা আসছে। শুকরিয়া হলো এক বৎসর পরে রহমত, মাগফিরাত, নাজাতের মাস শাহ রমাদান, সিয়াম সাধনার মাস আল্লাহ আমাদেরকে নসিব করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারিমে সিয়াম ফরজ হওয়ার ব্যাপারে আয়াতে কারিমা আমরা সবাই জানি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। রোজা আরবি শব্দ না, আরবিতে হলো সিয়াম, রোজা হলো ফার্সি শব্দ। যেখানে সিয়াম ফরজ করার আগে আমার আল্লাহ ঈমান মুকাদ্দাম করেছেন। আগে বলেছেন হে ঈমানদারগণ, আমলের আগে ঈমান আগে, আমল হুকুমের আগে, ঈমানের হুকুম আগে। ঈমান মজবুত করতে হবে। যার ঈমান সঠিক নাই তার আমলে কোনো কাজ হবে না। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। সাওমুনের জমা হলো সিয়ামুন। সিয়াম হলো ফিল লুগাত আল ইমসাক, দূরে থাকা। সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, স্ত্রী ব্যবহার থেকে যাবতীয় অন্যায় অপরাধ থেকে বিরত থাকার নাম হইল সিয়াম। তাহলে ঈমান আগে, তারপরে আমল। আসল হলো ঈমান, আসল আমল না। আসল হলো ঈমান, তারপরে আমল। আমাদের রেজবিয়া সুন্নিয়া দারুল কেরাত ট্রাস্টের অধীনে ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরাইল উপজেলার অন্তর্গত শরিয়া পুকুরপাড় গ্রামে আমাদের গাউসিয়া রেজবিয়া দরবার শরীফে দারুল কেরাত শাখা খোলা হয়েছে বলে আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন ছেলেরা সকাল 8:30টাতে কোরআন শরীফ আম মস্কের মাধ্যমে আমাদের দারুল কেরাতের শুরু হয়ে যায়। বিকাল 4টা পর্যন্ত আমাদের রুটিন অনুযায়ী মস্ক, পরে তেলাওয়াত, তাসবিদের ঘন্টা, জোহরের নামাজের পরে আমরা আমাদের গাউসিয়া রেজবিয়া জামে মসজিদ শরিয়া পুকুরপাড় আমরা তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন শরীফের দর্শে আমরা কোরআন শরীফের তাফসির শোনার জন্য আমরা বসেছি কোন আলহামদুলিল্লাহ। সংক্ষেপ তাফসির হবে, সবাইকে ধৈর্য ধারণ করে বসার অনুরোধ জানাচ্ছি। আমার এলাকার মুরব্বিয়ানা এখানে আছেন এবং আমার স্নেহের ছাত্ররা আছেন, আমাদের হেফজ বিভাগের ছাত্র, আমাদের নাজেরা বিভাগের ছাত্র, দারুল কেরাতের ছাত্র যারা আপনারা আছেন সবাই মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে হেদায়েত করার জন্য অসংখ্য নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। তোর মধ্যে সঠিক এক রওয়ায়াত আছে 1,24,000, অন্য রওয়ায়াত আছে 2,24,000। সঠিক সংখ্যা আল্লাহ রাসূল আলামু, আল্লাহ এবং তার রাসূল অধিক ভালো জানেন। আমি আপনাদের সম্মুখে সূরাত মরিয়মের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আরও আয়াতে কারিমা সামনে তেলাওয়াত করব। এই আয়াতগুলার অনুবাদ, সামান্য সংক্ষিপ্ত তাফসির আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ পেশ করার চেষ্টা করব, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। হযরত সূরা মরিয়ম, আমরা জানি হযরত মরিয়ম হলেন হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের আম্মা জান। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের মা মরিয়মের কথা আমরা মুসলিম মিল্লাত, ইমানদার মুসলমান সবাই ওনার নাম জানে, আল্লাহ সৃষ্টি জগতের সবাই ওনার নাম জানে।
ওনার নামে সূরাত মরিয়ম একখানা সূরায় নামকরণ করা হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার প্রিয় মাহবুব রাহমাতুল্লিল আলামিন রউফুর রহিম সিরাজ মনির নূরে মুজাসসাম নূরে খুদা বেমিসাল বেনজির হাজির ও নাজির গায়েবের খবর দেনেওয়ালা শফিউল মুজনবিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে আমরা নবীজির মাধ্যমে আমরা জানতে পেরেছি, নবীজিকে আমরা জানিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআন কারিমে বলেছেন ওয়াজকুর ফিল কিতাব, কিতাব মানে আল কোরআনুল কারীম। হে আমার প্রিয় নবী, আপনি কোরআনুল কারীমে স্মরণ করুন, ইজিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়া, যখন হযরত মরিয়ম আলাইহিস সালাম মানুষের থেকে, লোক সমাজ থেকে দূরে গিয়েছিলেন, মিন পরিবার পরিজন থেকে, মাকানান শারকিয়া পূর্ব দিকে উনি গিয়েছিলেন। সেখানে গিয়ে ফাত্তাখাজাত মিন দুনিহিম হেজাবা, ফাত্তাখাজাত তিনি গ্রহণ করেছেন দূরে গিয়ে, হেজাব মানে পর্দা, তিনি সেখানে গিয়ে পর্দা করেছেন। বলি আলহামদুলিল্লাহ। এই জন্য ইমানদার মুসলমান নর এবং নারী সবার জন্য, আমার জন্য পর্দা, পুরুষের জন্য পর্দা ফরজ, মহিলার জন্য পর্দা ফরজ। পুরুষ বেগানা মহিলার সাথে বসে কথা বলা যাবে না, শরীয়তের অনুমতি নাই। আর মহিলা বেগানা পুরুষ যাদের সামনে মুহাররামাত, যাদের সামনে যাওয়া জায়েজ, তার সামনে ছাড়া অন্য পুরুষের সামনে যাওয়া জায়েজ নাই। তাহলে এই উনি দূরে গিয়ে পর্দা করলেন। আল্লাহ বলেন ফাআরসালনা, আমি প্রেরণ করেছি, ইলাইহা, এ হাজমিরের মার্জে গেছে মরিয়ম আলাইহিস সালামের দিকে, আমি মরিয়মের কাছে প্রেরণ করছি রুহানা, আমার রুহু, ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, মানে হযরত জিবরাইল আলাইহিস সালামের একটা লকব রুহুল আমিন, যে হযরত জিবরাইল আলাইহিস সালাম উনি ফেরেশতা হয়ে ফাতামাসসালা লাহা, মরিয়মের জন্য একটা রূপ ধরলেন, বাশারান মানুষ, সাবিয়ান একজন যুবক আকৃতির মানুষ হিসাবে উনি আত্মপ্রকাশ হইলেন। বলুন আলহামদুলিল্লাহ। যেন হযরত বাসার ওইলে মাটি হইতে মনে কোনো কথা না, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ বাশার বলেছেন, এই জন্য জিবরাইলের কথা বলা যাবে না যে মাটির মানুষ। বাশারিয়ত নুরানিয়তের মুনাফি না। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নূর, তিনি নূরে মুজাসসাম, তিনি রুহ মুবারক নূর, জিসিম মুবারক নূর, নূরে হয়েও উনি বাসা সুরতে বাসারে দুনিয়ায় শুভাগমন করেছেন। কোন আলহামদুলিল্লাহ। অনেক নামদারি মৌলবীরা না জানে বাসার কাছে বাসার অত মাটি। বাসার নবীজির বাসারিয়তকে আমরা অস্বীকার করি না, বাসারিয়ত নুরানিয়তের বিপরীত নয়। বাসা এক মৌলবী বলছে আমি বাসাতে অস্বীকার করতেছি না, বাসারিয়ত নবীজির সুরতে হাক্কিতে ছিলেন, সুরতে কাউকাবিতে ছিলেন, সুরতে মালাকিতে ছিলেন, সুরতে বাসারিতে দুনিয়ায় শুভ আগমন করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা রেজবিরার কোনো মন গড়া কোনো কথা না।
আমাদের কোন ব্যক্তি কোনো ব্যাখ্যা নয়, বিশ্ববিখ্যাত সুপ্রসিদ্ধ গ্রহণযোগ্য তাফসির হলেন তাফসির রুহুল বায়ান। তাফসির রুহুল বায়ানের মধ্যে আসছে পঞ্চম খণ্ডের মধ্যে আল্লাহর হাবিবের সুরত মুবারক তিনটি, সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বাশারি। বাশারিয়ত নবীজির একটা গুণ, এটা তো আমরা অস্বীকার করি না, কিন্তু বাশার করলে মাটি হবে কেন? তাহলে এই জন্য ফাতামাসসালাহা বাশারাং সাবিয়া, হযরতে জিবরাইলকে আমার আল্লাহ বাশার বলছেন, এই যে জিবরাইল মাটি হয়ে গেছে, এ কথা বলা যাবে? হযরত জিবরাইল মাটির, হযরত জিবরাইল মাটির মানুষ, মাটির মানুষ, হযরত জিবরাইল আলাইহিস সালাম কথা কোন যাব? আল্লাহ তো বাশার কইছে, বা বাশার ভাই যারা কেউ নাসান আছে, বাসাকে আমি অস্বীকার করি, আমি তো অন্য তো গোড়া, আমার তো গোড়ামি নাই, আমি তো উচ্ছৃঙ্খল নই, আমি তো সুশৃঙ্খল, আমি তো বিনয়ী, আমি তো শিক্ষকতা করি, আমি ভদ্রনম্র কথা বলবো, আমি তো উচ্ছৃঙ্খলতা জানি না। এরপরে হযরত মরিয়ম আলাইহিস সালাম কারামত দেখেন, উনি যখন ওনাকে দেখছে যুবক পুরুষ, উনি করছে পর্দা, সামনে যুবক পুরুষ হাজির, উনি তো একটু স্বাভাবিক ভয় পাওয়ার কথা, যে পুরো জীবনে কোনো দেখে নাই, অচেনা পুরুষ যদি আমাদের দেশের কোনো মহিলা দেখে সে ভয় পাবে। ক্বালাত বলো, ইন্নী আউযু বির রহমান মিনকা, হে যুবক পুরুষ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই তোমার থেকে, ইন কুনতা তাকিয়া, যদি তোমার মধ্যে কোনো ভয় ভীতি থাকে। আল্লাহর প্রিয় বান্দি, কথার কত ওজন, কথার কথা আমরা তো কথাবার্তা কইলাম আফসারা মুরব্বীরা কি কম এটা আমি বুঝি না ওই সময়। আমার মুরব্বী, আমি মুরব্বী, আমি আমার যুবক বয়সে যে কথা মুরব্বী এটা কইতারো কোনোদিনই না। মুরব্বীর একটা কথা সত্যটা বলবেন, বাসা ঠিক করে সুন্দর কইরা, যে এই কথাটা বলতে আমার কষ্ট নেই, কথাটা এমনি নইলে এমনি হইলে ভালো হইলে, আপনাকে সিদ্ধ করে দেখেন মুরব্বীর কথা কইতে সুন্দর কইরা। তাহলে এই যে মরিয়ম আলাইহিস সালাম বললেন, যদি ইনকুনতা তাকিয়া, তোমার ফরহেজগারি থাকে, তখন হযরত জিবরাইল সালাম বললেন, হে মরিয়ম, আমি দুনিয়ার অন্য কোনো পুরুষ নয়, আমি কে তুমি আগে আমার পরিচয় জানো, দ্বিতীয় হইল আমি কেন আসলাম, আসার উদ্দেশ্য জানো। সুবহানাল্লাহ বলেন। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিকে, হে মরিয়ম, আমি দুনিয়ার জাগতিক কোনো পুরুষ নয়, আমার কোনো বংশের কোনো পরিচয় নাই, আমার সুনির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, আমি কোনো গোত্রের লোক নয়। হে মরিয়ম, আনা রাসূলু রাব্বিকে, আমি তোমার আল্লাহর রাসূল প্রতিনিধি। আমি কেন আসলাম, আমার আসার উদ্দেশ্য কি? লিআহাবা কে গোলামান জাকিয়া, হে মরিয়ম আমি আসছি, তোমাকে আমি একটা পবিত্র সন্তান দান করবো। যেরকম সুবহানাল্লাহ। নবীরা পবিত্র, হে নামদারি মৌলবীরা, নবী আমি গুনাহগার, আমি আমার কথা স্বীকার করি, আমি তোমার মতো অহংকারী, তো তোমার মুফতি মুহাদ্দিস মুফাসসির হোক গুনাহগার। আমি সবসময় বলি আপনারা কার কি দোয়া লাগবে সেটা আমি জানি না, আমার দোয়ার বেশি দরকার। হইতে পারে দায় আলেম হিসাবে আসি বিদায় ওয়াজ নসিহত করতে হয়, এমন হইতে পারে আমার গুনাহ বেশি হইতে পারে। এই মানসিকতা সবার আলেমের সব পিসবানে রাখতে হইব, অহংকারী রাখা যেত না। তাহলে এ মরিয়ম আমি তোমাকে একটা পবিত্র সন্তান দান করব। নবীরা পবিত্র, সুবহানাল্লাহ। ঈসা নবীর কথা বলতেছি, ঈসা আলাইহিস সালামের আগমনের শুভ সংবাদ। মরিয়ম আরো বিচলিত হয়ে গেছে। ক্বালা আইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশারু ওয়া লাম আকু বাগিয়া। হে যুবক, তুমি কি বলো রে, তোমার কথা আমি বুঝি না, আর আশ্চর্যজনক কথা না, আমার সন্তান কিভাবে হবে, আমার কিভাবে আমার সন্তান হবে? এই জগতে আমাদের সন্তান দুইভাবে হয়, শরীয়তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হলে, আল্লাহ এবং রাসূলের নিয়মে হইলে, দুজন সাক্ষীর মোকাবেলায়, হ্যাঁ বিবাহ হইলে, যেমন বিবাহের অনেক সুন্নত কাজ আছে যেটা আমরা পালন করি, করলে সব আছে। যেমন আলিনু হাজান নেকা, বিবাহের প্রচার করন বালা, যারা মনে করেন গেট টেট করেন, এটা বড় উদ্দেশ্য প্রচার, এই সমাজ দেখে বসে একটা পরামর্শ করে, এটা ভালো। তো জান আমার মেয়ের বিয়ে হইলো, সবাই জানলো, এটা একটা সমাজে একটা প্রচার হইলো। ও আলিনু হাজ অজাল হুবিল মাসাজিদ, আগ মেয়ের এই দিন বাড়িতে নিয়ে আইন না, ছেলে সহ দুজন সাক্ষী দু চারজন আয়া মসজিদে ছেলের আগদা ফলান এবং একটা খুতবা ফলা সুন্নত, যেরকম আলহামদুলিল্লাহ। মসজিদের মধ্যে ছেলের মেয়ের এই দিন আইন না, ছেলের সহ জামাই দু চারজন আয়া মসজিদে আগ ফলান খুতবা ফলা, এটা সুন্নত, পড়লে সব আছে, অনেক রহমত বরকত হয়। তো এখন প্রশ্ন হইল, বলছে আমার কিভাবে সন্তান হবে, দুনিয়ার কোনো পুরুষ তোমাকে স্পর্শ করে নাই। ওলাম এমসাসনি বাসার, শরীয়তে মুহাম্মদী সন্তান বৈধ, আর অপকর্মের মাধ্যমে জিনা, দুশ্চরিত্র, দুশ্চরিতা, খারাপ চরিত্রের মানুষ ছেলে মেয়ে যেন অপকর্মের মাধ্যমে সন্তান হয়, এটা হইল অবৈধ। এটা বলছে, এটার বলা হয় ব্যভিচারিণী। বলছে অলাম আকু বাগিয়া, হে যুবক পুরুষ, আমি তো ব্যভিচারিণী নহে, দুনিয়ার কোনো পুরুষের সামনে তো আমি যাই না, আমার চরিত্রবান আমি, আমার সন্তান কিভাবে হবে? যেরকম সুবহানাল্লাহ। হযরত জিবরাইল কলা কাজালিকে, হে ব্যাপার এরকমই, হে মরিয়ম, কলা রাব্বুকে হু আলাইয়া হাইয়িনুন, এটা তোমার আল্লাহর কাছে করা খুব সহজ ব্যাপার। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পিতা ছাড়াও সন্তান দিতে পারে, পিতা ছাড়াও, হ্যাঁ। হুয়া আলাইয়া হাইয়িনুন, খুব সহজ। হে মরিয়ম, আরো শুনে রাখ, ওয়ালিনা জালো আয়াতান লিন্নাস, আল্লাহ কিয়ামত পর্যন্ত নিদর্শন রাখবে তোমার মাধ্যমে। ওয়ালিনা জালাহু, ইহা আমরা করে যাব আয়াতান নিদর্শন লিন্নাস, মানুষের জন্য। ওয়া রাহমাতাম মিন্না, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, যেরকম সুবহানাল্লাহ।
রাহমাতাম মিন্না ওয়া কানা আমরান মাখজিয়া, এটা ফাইসালাকৃত বিষয়, এটা আমার আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। যেরকম সুবহানাল্লাহ। এরপরে তো হযরত মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হলেন। ফাহামালাতহু ফান্তাবাজাত বিহি মাকানান কাসিয়া। হযরতে মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হলেন, উনি চলে গেলেন দূরে। ফাজাহাল মাখাদু ইলা জিজিন নাখলাতে, যখন হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের দুনিয়াতে আসার সময় হইল, উনি খেজুর গাছের কাছে গেছেন। খেজুর গাছের কাছে গিয়া বলতেছেন, নিচের থেকে খেজুর গাছের কাছে গেছে, যাওয়ার পর বলছে, হে মরিয়ম, তুমি খেজুর গাছের গোড়া ধরে টান দাও, নাড়া দাও, দিলে তাজা খেজুরও পড়বো, পাকা খেজুরও পড়বো। যেরকম সুবহানাল্লাহ। মনে করেন আমি যখন আম গাছের জাকি আমরা সবাই দিয়ে করবেন মৌলানা সাহেব সম্মান করতে পাগল হয়ে গেছে গা, অন মাথা থোড়া দোষ পড়ে মনে আম গাছও নামাইবো সম্ভব না। অনেকে খেজুর গাছ শুকনা গাছ, তাফসিরে লেখছে এটা শুকনা গাছ, এটার থেকে কোনো খেজুরের কোনো আশাই করা যায় না। আপনার কাছে আপনার শৈলা ভাষা কইলে হু হয়ে গেছে একবার হু হয়া। তাহলে শুকনা গাছ, এটাতে কোনো খেজুরের আশা করা যায় না। তাহলে এই শুকনা গাছ থেকে খেজুর আশা করা যায়। বলছে হুজি ও হুজি ইলাইক বিজিজিন নাখলাতে তুসাকিদ আলাইকে রোতাবান জানিয়া, তুমি রোতাবান মানে তাজা খেজুর, জানি মানে পাকা খেজুর, তুমি নাড়া দাও, তাজা খেজুরও পড়বে, পাকা খেজুরও পড়বে। যেরকম সুবহানাল্লাহ। এরপর আওয়াজ হইছে, হে মরিয়ম, ফানাদাহা মিন তাহতিহা আল্লাহ তাহজানি কাদ জাআলা রাব্বুকে তাহাতাকে সারিয়া। হে মরিয়ম, তুমি চিন্তা করিও না, খাওয়ার পরে তোকে পান করার দরকার। আমরা খেজুর খাইলে একটু পানি, এক গ্লাস পানি খাওয়ান লাগে, এক গ্লাস পানি পান করতে হয়, এক গ্লাস শরবত পান করতে হয়। হে মরিয়ম, তুমি চিন্তা করিও না, তুমি নিচের দিকে তাকিয়ে দেখো তোমার আল্লাহ কত বড় মিষ্টি পানির নহর জারি করে দিচ্ছে। চিন্তা করেন, এখন তো আমার এখানে একটু পানির নহর জারি হয়েছে গা, মাকিং কোনো লাগতো না, <laughs> লাখ লাখ লোক বলে যাবে নহরটা দেখে আই. তাহলে মরিয়ম আলাইহিস সালাম তো নবী না, নবীর মা হওয়ার কারণে এত বড় মর্যাদা, এত বড় শ্রেষ্ঠত্ব, এত বড় কারামত আল্লাহ পাক দান করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আর নবী, একজন নবীর কত বড় মর্যাদা, আর আমার নবী নাবিউল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন রাউফুর রাহিম সিরাজুম মুনির সাহিবুল কাউসার সাহিবুল মেরাজ, জেনারেশন আল্লাহ বলছে আন-নবী আউলা মিন মুমিনিন, নবী ইমানদারের মিন আনফুসিহিম জানের চেয়ে আরো বেশি আপনজন। যেরকম সুবহান। আউলা ইসমে তাফজিলের সিগা, সব চাইতে বেশি আপন জন, যিনি আল্লাহর মাহবুব, যিনি আল্লাহর মাশুক, যিনি আল্লাহর মাহবুব, যিনি আল্লাহর মাশুক। তাহলে হযরতে এই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের দুনিয়াতে আগমন হইলেন। আমি কথা সংক্ষেপ, যে ঈসা আলাইহিস সালাম মা হওয়ার কারণে আল্লাহ ওনাকে গায়েবী খানা দান করলেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। যে আমার আজকের তাফসীর আমরা কি শিখতে পারলাম? যেমন আল্লাহ পিতা ছাড়াও সন্তান দিতে পারে, তার ইতিহাস হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। যেরকম আলহামদুলিল্লাহ, যে নবীর মা হওয়ার কারণে উনি খেজুর গাছের নিচে গেছে, আল্লাহ নবী দুনিয়াতে আগমন করবেন, একজন নবী রাসূল হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। নবীদের সাথে কথা বলতে পারতো আদবের সাথে, তাজিমের সাথে, মহব্বতের সাথে, কোনো বেয়াদবি যেন না হয়। আমার আল্লাহ গায়েবী খেজুর গিজিক দান করলেন, গায়েবী মিষ্টির পানি নহর জারি দান করলেন। কারণ আলহামদুলিল্লাহ। এ রমাদান মুবারকের আয়াতের সংক্ষিপ্ত তাফসীর আমি পেশ করলাম, আপনারা সবাই বোঝার চেষ্টা করবেন যে আম্বি কেরাম আলাইহিমুস সালাম নবীরা জগতের শ্রেষ্ঠ। নবীদের আল্লাহর পর নবীদের এই জন্য আল্লাহ কোরআনে চারটা মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আম্বি কেরাম আলাইহিমুস সালাম, সিদ্দিকগণ, সোহাদাই কেরাম, সালিহিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তো নবীগণ শ্রেষ্ঠ, আম্বি কেরাম আলাইহিমুস আল্লাহ আমাদেরকে সঠিক বোঝ দান করুক সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।